Good morning, UnCutSubhandita নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
Good morning.
তা গতকাল আমরা দেখিয়েছিলাম যে আমরা আমাদের রুম আপগ্রেড করে হয়ে গেছে, মানে এখানকার যিনি ম্যানেজার তিনি আমাদের আপগ্রেড করে দিলেন।
হুম, একদম।
এনাদের ব্যবহার অসাধারণ, আতিথেয়তা খুব সুন্দর।
রান্নাও ভালো।
আর ওয়ান অফ the strong যেটা যেটা বন্দিতা বললো, খাবারের কোয়ালিটি খুব খুব সুন্দর।
হ্যাঁ, খাবারের কোয়ালিটি খুবই সুন্দর।
মানে
আমরা যদিও লাঞ্চ করতে পারিনি, আমরা আহ, যেহেতু সাইট সিইং এ আমাদের হাতে একদিনে পুরোটা কভার হয়ে যায়, আর ইনক্লুডিং ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি ছিল।
হ্যাঁ হ্যাঁ আমরা ব্রেকফাস্ট আর ডিনার দুদিনই খেয়েছি, দুদিনই। হুম
তো খুব ভালো খাবারের কোয়ালিটি।
মানে আমরা তো সাজেস্ট করবো আপনারা পুরুলিয়া যদি অযোধ্যার দিকে আসেন তাহলে এই রিসর্টটা কিন্তু অবশ্যই থাকতে পারেন।
হ্যাঁ, আ- আর এটা এটা অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে গজাবুরু, আহ, যে পাহাড়টা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গজাবুরু পাহাড়।
হ্যাঁ, আমাদের যে পাহাড়টা দেখলেন, হ্যাঁ
বাট এখান থেকে আমরা পুরো অযোধ্যার যে সাইট সিইং গুলোও করে নিয়েছি এবং মুরগামা ড্যাম সবই কভার করেছি।
দেখে নিয়েছি,
আপনারা দেখেছেন, আপনারা আহ, আমরা নিজেরা যেহেতু ড্রাইভ করে এসেছিলাম তো নিজেরাই করে নিয়েছি। তাছাড়াও এখান থেকে আহ, ইনাদের সাথে যোগাযোগ করলে আহ, গাড়ি উম, আহ, পাওয়া যায়।
সমস্ত কিছু ব্যবস্থা আছে এখানে,
কিন্তু গাড়ি ভাড়ার জন্য মানে একদিকে ধরুন অযোধ্যার দিকে গেলেন, আহ একদিকে মানে একদিনে ওই দিকটা করাবে, আরেকদিন করাবে মুরগামার দিকের দিকটা। তো তার জন্য কিন্তু সাড়ে তিন হাজার করে আহ, গাড়ি চার্জ করেছিল।
লাগবে। আপনাদের নিজস্ব ভেহিকেল থাকলে আপনার আরামসে করে আসতে।
আরামসে করে নিতে পারবেন।
আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, এনাদের একটা খুব প্লাস পয়েন্ট হচ্ছে, মানে একটা জায়গায় থাকা মানে হসপিটালিটিটা হচ্ছে মেন ব্যাপার। হসপিটালিটি এতটাই ভালো যে আমরা রাত সাড়ে এগারোটা পৌনে বারোটার সময় ফোন করে তারা কিন্তু সব সময় হাসি মুখে আমাদের যা যা কোয়ারি আছে সব মিটিয়ে দিচ্ছে।
একদম তাই।
তা আমরা সাজেস্ট করবো এই এরিয়ার মধ্যে আপনি যদি নির্জন প্রকৃতি সুন্দর একটা জায়গা চান তাহলে কিন্তু এই রিসর্ট যেটা ওটু রিসর্ট আপনারা চোখ বন্ধ করে চুজ করতে পারবেন।
ওটুটা আপনারা চুজ করতে পারেন। আ- অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে, মানে যখন আমরা গ্লাস রুমটাতেও ছিলাম তখনও মানে আলাদা একটা ভাইব ছিল যে আহ, কাছের দরজা দিয়ে দেখতে পাচ্ছি।
আলাদা একটা ইয়ে ছিল।
আর এখানেও, এখানে পুরো এক- প্রত্যেকটা রুমের সাথে মাড হাউসে ব্যালকনি আছে।
আচ্ছা হ্যাঁ, একবার রুম ট্যুরটা দেখিয়ে দিই।
তো আপনারা একবার রুম টুরটা করে নিন।
এই হচ্ছে মাড হাউসের বাইরেটা, আর এই এই হচ্ছে আমাদের রুম। এখানে একটা সুন্দর আয়না মতো আছে, বেড, খাটটা একটু অন্য টাইপের। এখানে একটা ওয়ার্ড্রপ দিয়েছে, এখানে চেয়ার টেবিল আছে। আর সৌন্দর্য হচ্ছে গিয়ে আপনি যখন এটা খুলবেন আপনার সামনে এই সুন্দর পাহাড়, সামনে চাষের জমি আর দূরে পাহাড়, এর সৌন্দর্যটাই আলাদা। এখানে বসার চেয়ারও আছে, আপনারা চাইলে বসতে পারেন। ওয়াশরুমটা বেশ বড়, প্রচণ্ড স্পেশিয়াস, গিজার থেকে শুরু করে আপনাদের সমস্ত কিছু ব্যবস্থা এখানে আছে, প্রচণ্ডই ভালো। আর আমরা বাইরে অবশ্যই একটা ট্যুর দেবো আপনাদের, জায়গাটা কীরকম।
ব্রেকফাস্ট করার জায়গা হচ্ছে গিয়ে এটা। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সমস্ত কিছু আপনারা এখানে করতে পারবেন। তবে আমরা ম্যাক্সিমামটা রুমে নিয়ে নিয়েছিলাম।
প্রকৃতির বুকে আমরা দুটো দিন খুব ভালোভাবে কাটালাম। এখানে বসে কাজ করতেও আমাদের কিন্তু বেশ লেগেছিল।
আচ্ছা, এখানে বাচ্চাদের অ্যাক্টিভিটির জন্য অনেক ব্যবস্থা আছে। আপনারা যদি শীতকালে জায়গাটা আসেন তাহলে কিন্তু অ্যাক্টিভিটিগুলো সুন্দর করে করতে পারবেন। বর্ষাকালে একটু চাপই হয়ে যায় বাচ্চাদের, এরকম জিগজ্যাগ, এরকম রোপে যাওয়ার জায়গা, এরকম সুন্দর সুন্দর জায়গা আছে, পুরো অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভিটি। আর আগের দিন গ্লাস হাউসের জায়গাটা আপনাদের দেখিয়েছি। পুরো রিসর্টটা অনেকটা বড়। আর ওই দূরে দেখা যাচ্ছে আমাদের পক্ষীরাজ, যাতে করে আপনাদের এই জায়গাটা সুন্দর করে ঘোরানোর চেষ্টা করছি। এর জন্য একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই চাই।
সো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি ওটু রিসোর্ট থেকে। ব্রেকফাস্ট অল ডান। আজকে ব্রেকফাস্টে অনেক কিছু ছিল।
প্রচুর ছিল, মানে আজকে অ্যাকচুয়ালি অনেকে চেক ইন করছে বলে এখানে বুফে করে রেখে দিয়েছিল। তা বুফেতে নুডলস ছিল, স্যুপ ছিল, লুচি ছিল, আর ঘুগনি ছিল, তার সাথে ডিম সিদ্ধ ছিল, আর ব্রেড তো ছিলই ওগুলো, আর একটা জুস মতো ছিল যেটা বললাম।
হ্যাঁ, ডিম সেদ্ধ ছিল। তো যাই হোক, আমার আমরা আজকে চাটা খাইনি আর কি। আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে গিয়ে গারপাঞ্চকোট। মানে আমরা মোটামুটি পুরুলিয়ার সব দিকটাই কভার করে নিচ্ছি। তো যাত্রা শুরু করা যাক গড়পঞ্চকোটের দিকে। আর এখানে একটা জিনিস আমরা কালকে টাইমের অভাবে আর দেখতে পারিনি, সেটা হচ্ছে গিয়ে পাখি পাহাড়টা। আর আরও দুটো আছে, পারদি ড্যাম আর খয়রাবেড়া ড্যাম। আপনারা চাইলে সেই দুটো ড্যাম দেখতে পারেন। আমরা দুজন ইচ্ছা করেই সেটা স্কিপ করলাম।
হ্যাঁ, কেন এতগুলো ড্যাম দেখেছি আর আপনারা আমাদের ভিডিও দেখেছেন। আমরা মোটামুটি হিমাচলে আপনাদের একটা পুলগা ড্যাম দেখিয়েছি, তারপরে তুলগা, অনেক কিছু দেখিয়েছি।
তুলগা অনেক কিছু দেখিয়েছি আমরা।
তা
এবার যার জন্য আমাদের মনে হলো যে পারদি ড্যাম বা খয়রাবেড়া না গেলেও স্কিপ করা যেতেই পারে।
স্কিপ করা যেতেই পারে, তবে আপনারা চাইলে করতেই পারেন।
কেন আমরা করতেই পারেন। আমরা মুরগামা ড্যাম বা আপার ড্যাম, লোয়ার ড্যাম সবই দেখে নিয়েছি। তো চলুন পাখি পাহাড়টা দেখে নিই। পাখি পাহাড়টা দেখে আমরা গারপাঞ্চকোটের দিকে যাত্রা শুরু করি।
আপনারা যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা হচ্ছে আপনারা যদি গাড়ি নিয়ে আসেন, নিজস্ব গাড়ি নিয়ে যদি পার্কিং করতে চান, তাহলে এই রাস্তাটা দিয়ে আপনাদের যেতে হবে। সমস্যা হচ্ছে গিয়ে রাস্তাটা গভর্নমেন্টের রাস্তা না এখানকার রিসর্টদের রাস্তা, I don't know, maybe গভর্নমেন্টেরই হওয়া উচিত। বাট রাস্তার অবস্থা কিন্তু প্রচণ্ড খারাপ, প্রচণ্ড। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স জিসি যদি ভালো না হয় তাহলে কিন্তু নিচে ঠেকবেই ঠেকবে, কেউ আটকাতে পারবে না এই রাস্তায়।
প্রচণ্ড খারাপ রাস্তা। মিনিমাম গাড়ি one eighty mm ground clearance হতে হবে। আমাদের গাড়িতে আমরা দুজন ছিলাম। আমাদের রেনো কুইড গাড়ি, যার গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে জিসি হচ্ছে one eighty four mm. One eighty four mm এর দরুন আমরা বেরিয়ে গেছি, তাও আমাদের যে সাইড রেল আছে, রেলে এই মাটিগুলো ঠেকেছে, একটু নোংরা কাদা লেগে সাংঘাতিক অবস্থা হয়ে গেছে। এই হচ্ছে রাস্তার অবস্থা। জাস্ট আপনারা ডেপথটা দেখুন, ডেপথটা কিন্তু বিশাল বড় হাই ডেপথ। মানে এখান থেকে গাড়ি বের করা যদি বড় গাড়ি না হয়, খুব বড় গাড়ি বা খুব উঁচু গাড়ি, সেক্ষেত্রে লাগবে। সেডান হলে তো গ্যারান্টেড আপনাদের এখানে নিচে ঠেকবে, নিচে বাড়ি লাগবে, যেটা আপনাদের খুব কষ্ট হবে যারা আর কি কার লাভার। এই হচ্ছে হোটেলের গেটটা, এদিক দিয়ে বেরিয়ে সবচেয়ে বেস্ট অ্যাপ্রোচ অ্যাঙ্গেল হচ্ছে এইভাবে নিয়ে সেই জিনিসটাকে নিয়ে আপনাকে এইভাবে যেতে হবে। কিন্তু এইখানে যেহেতু রাস্তাটা খুব সরু আছে, আপনাকে নিচে নামাতেই হবে একটা চাকা, সেক্ষেত্রে আপনার হাইটটা বেড়ে যাবে।
আমরা যে রাস্তা ধরে এসেছিলাম রিসোর্ট থেকে বেরিয়ে, সেই রাস্তা দিয়ে সোজা এখন আমরা মেইন রোডের দিকে চলে আসলাম। মেইন রোড থেকে উঠছি আমরা ডান দিকে, এখান থেকেই আমরা যাব। প্রথমে হচ্ছে পাখি পাহাড়। গুগল ম্যাপটা আমরা এখানে দেখে নিচ্ছি, এখান থেকেই আমরা যাচ্ছি পাখি পাহাড়।
পুরুলিয়ার Ayodhya পাহাড়ের বুকে দাঁড়িয়ে আছে শিল্পকীর্তি পাখি পাহাড়।
Bajo la luna, yo bailo sin parar.
আমরা এখন যাচ্ছি সেখানেই।
El tambor suena, me hace soñar.
এখানে শিলার বুক কেটে তৈরি হয়েছে অসংখ্য পাখির ভাস্কর্য।
Las estrellas cantan en la oscuridad. Con cada paso me vuelvo a encontrar. Vamos a bailar, muévete así. Gira, gira, sigue el tambor aquí. El corazón te con el compás. Baila conmigo, no pares jamás. El río murmura su dulce canción. La brisa me lleva con gran emoción. El suelo tiembla bajo mis pies. Con cada golpe siento el revés. Manos arriba, sigue el ritmo hoy. Palmas Con alegría y amor, el tambor llama, no puedes faltar. Baila conmigo, vamos a gozar.
So আমরা চলে এসেছি এখন পাখি পাহাড়ের। আহ পরিবেশটাই একটা অসাধারণ লাগছে। আহ এ একদম পাহাড়ের কোলে দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে গিয়ে একটা ওয়াইড অ্যাঙ্গেল ভিউ।
এখন চলে এসেছি পাখি পাহাড়ে। পাখি পাহাড়ে চলে এসেছি।
তা এখানে আহ, যা কারুকার্যগুলো আছে পাখি পাহাড়ের, পাহাড়ের গায়ে, তা সেইগুলো জঙ্গলের ভেতর দিয়ে যেতে হয়।
হ্যাঁ,
তো এইখানে আহ প্রয়োজন হবে, না হলে জঙ্গলের ভেতরে যেতে পারবো না।
একটা গাইডের সবসময় প্রয়োজন হয়।
উনি আজকে আমাদের নিয়ে যাচ্ছেন, একশো টাকা।
পরিবেশটা কিন্তু খুব অপূর্ব সুন্দর। আচ্ছা, যিনি আর কি ডিজাইনগুলো টোটাল করেছেন এই পাখি পাহাড়ে পাথরের উপর যে সুন্দর সুন্দরভাবে এঁকেছেন, না বাড়ি হচ্ছে এটা চিত্তাবাবু বাড়ি।
চিত্তবাবু ওনার নাম। হুম,
তাই এই হচ্ছে আমরা এখন ঢুকবো জঙ্গলের মধ্যে দিয়ে, গা ছমছমে পরিবেশ। আর আমার হাতে এরকম একটা মদ বসেছে, মদ না এটা প্রজাপতি,
বিয়ে করবে আবার মনে হয়।
এরকম একটা সুন্দর প্রজাপতি। তাহলে কি বলছেন, এটাকে বিয়ে হবে আমার?
হ্যাঁ, আরেকটা বিয়ে করবে।
হ্যাঁ, সামনে আমার বউয়ের বউ হেঁটে যাচ্ছে।
শান্তশিষ্ট, শান্তশিষ্ট একটা ঘরণী পাবে।
আচ্ছা
হুম, এরকম ঘুমটা দিয়ে থাকবে।
আচ্ছা
আমি তো উচ্চিংড়ে, তাই।
আচ্ছা, না আমার উচ্চিংড়ে বউই পছন্দ, তাই জন্যই তাই জন্য উচ্চিংড়ে বউ বউকে আমি বিয়ে করেছি। এই হচ্ছে জঙ্গল, এখন এই জঙ্গলের মধ্যে দিয়ে আমরা প্রবেশ করব। তো এটাই আলাদা হচ্ছে ভাইবসটা,
যেন প্রকৃতি আর মানুষের শিল্প একসাথে মিলেমিশে এক মহাকাব্য রচনা করেছে।
এই যে আমরা যেখান দিয়ে যাচ্ছি, এইখানে সেগুন শাল গাছ ভর্তি আছে। অপূর্ব পরিবেশ লাগছে, আপনারা দেখেই বুঝতে পারবেন। শাল পাতাটা আমরা একটু আহ কম বেশি সকলেই চিনি।
La noche abraza su manto de paz, el tambor retumba, no queda atrás. Mis pies se mueven al ritmo ancestral. En este
চলে এসেছে আমার প্রথম কারুকার্য যেখানে আছে। এটা হচ্ছে প্রথম নকশা, এটা একটা যিনি আর্টিস্ট চিত্রবাবু যিনি বানিয়েছেন, পাথর কেটে কেটে বানিয়েছেন, অপূর্ব সুন্দর লাগছে।
পাথর কেটে সত্যি তাই।
Con el compás, baila conmigo, no Pares jamás.
তা এই যে পাখি পাহাড়, এই পাখি পাহাড়ের নামটা এসেছে অ্যাকচুয়ালি এই সুন্দর সুন্দর পাখির যে হাতের কাজ করে রেখেছে সেই কারণে নামকরণটা হয়েছে পাখি পাহাড়।
একদম একদম। আর এই যাওয়ার আসার যে ট্রেলটা মানে একটা দারুণ লাগছে, মানে আমরা এত জায়গা ঘুরি, এত জায়গা, মানে আমাদেরও সত্যি খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে,
এটা কিন্তু মারাত্মক বেঙ্গল, সত্যি মানে অসাধারণ লাগলো ট্রেলটা।
অসাধারণ লাগলো সত্যি, তাই মন ছুঁয়ে গেল
জানি না আপনাদের হ্যাঁ কতটা জাস্টিফাই করলো আমাদের এই ভিডিও, এই ক্যামেরা বিশেষ করে। তবে আমরা বলবো লাইফে একবার না একবার পুরুলিয়া ঘুরে আসুন, তিন দিন চার রাত্রির জন্য আসুন বা দুদিন তিন রাত্রি যাই হোক না কেন,
একদম। তাই আমরা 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 একদম প্রপার ভাবে আইটিনারি বানিয়ে দিচ্ছি।
একটা আইটিনারি আপনাদের বানিয়ে দেবো,
আমরা তলায় ডেসক্রিপশনে দিয়ে দেবো যা যা আপনারা কভার করে নিতে পারবেন। আর আমরা যে দুটো জায়গা যাইনি নিজেদের ইচ্ছায়, সেই দুটো জায়গাও অবশ্যই আমরা বলে দেব,
বলে দেবো। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা কিন্তু জানাতে ভুলবেন না।
জানাতে একদমই ভুলবেন না। আর যারা ভিডিওটা দেখে চলে যাচ্ছেন তারা প্লিজ ওই লাল আইকনটা একটুখানি ক্লিক করে দেবেন, লাল বাটনটা ছোট টাক করে একটু ক্লিক করে দেবেন একবার।
লাল বাটনটা যেটা ছোট্ট টাক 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 টিপে দেবেন, দুবার টিপবেন না কিন্তু, একবারই টিপতে হবে, দুবার টিপলে আবার মুশকিল হয়ে যাবে।
এক
এইটাতে বসো। যাওয়া যাবে?
আচ্ছা, আরেকটা সুন্দর নিদর্শনে আমার কাছে চলে এসেছি, অসাধারণ লাগে কেটে যেইভাবে বানিয়েছে,
অসাধারণ লাগছে।
মা যেতে পারবে না।
এই অসাধারণ সৌন্দর্যের, অসাধারণ।
রাস্তা আমরা উল্টো পড়তে পারি অবশ্য।
আমরা এখন একটা ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি, এখান থেকে সামনেই আছে এই পাখি পাহাড়ে। এই রাস্তাটা আমাদের মনে পড়াচ্ছে ভিসাগড় ফোর্টের রাস্তা।
হ্যাঁ, ভিসাগড় ফোর্টে ঠিক আমরা এভাবেই গেছিলাম, কিন্তু তখন আমরা এত কিছু করিনি বলে পা হাত সব দিয়ে হামাগুড়ি দিয়ে দিতে উঠেছি। যদিও মানে ওই রাস্তাটা আরো বেশি কঠিন ছিল শুভ।
হ্যাঁ, আপনারা যারা ভিসাগড় ফোর্টের ভিডিও দেখতে চান আই বাটনে দিয়ে দেবো ভিসাগড় ফোর্ট, খুব অসাধারণ জায়গা, লোহাগাড় ফোর্ট, ভিসাগড় ফোর্ট, ঠিক সেরকমই অনেকটা ভাইবস।
তো এই হচ্ছে পাহাড়, আমরা রাস্তাটা দিয়ে চলে এসেছি।
হ্যাঁ, এই হচ্ছে পাখি পাহাড়ের টপ ভিউটা। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আমি আর বন্ধুরা যেটা বারবার রিকোয়েস্ট করে থাকি আপনাদের প্রত্যেকটা ভিডিওতে যে প্লিজ এইভাবে যেখানে সেখানে প্লাস্টিকের বোতল ফেলে লিটারিং করবেন না,
হ্যাঁ, এইখানেও এসে এত সুন্দর পরিবেশে প্লাস্টিকের বোতল ফেলে যাচ্ছেন, মানে কেন করছেন এগুলো?
এগুলো একদম করবেন না। এগুলো
প্রকৃতি না থাকলে আমরাও থাকবো না, প্রকৃতি আছে বলেই আমরা আছি।
Bajo la luna, yo bailo sin parar. El tambor suena, me hace soñar.
প্রতিটি পাখির রূপ যেন জীবন্ত, যেন তারা যে কোনো মুহূর্তে উড়ে যাবে নীল আকাশের দিকে।
Las estrellas cantan en la oscuridad.
বর্ষায় কুয়াশায় পাহাড় যখন ঘিরে ধরে, তখন পাখি পাহাড়ের সৌন্দর্য হয়ে ওঠে আরো রহস্যময়, আরো মনোমুগ্ধকর।
Cada paso me vuelvo a encontrar. Vamos a bailar, muévete así. Gira, gira, sigue el tambor aquí. El corazón te con el compás. Baila conmigo, no pares jamás. El río murmura su dulce canción. La brisa me lleva con gran emoción. El suelo tiembla
হ্যাঁ, পাখি ড্যাম সরি পাখি পাহাড় থেকে বেরিয়ে আমরা এখন চলে আসছি পারদি ড্যামে। মাত্র পঁচিশ মিনিটের ডিস্টেন্সে গুগল ম্যাপে নিলাম। যাওয়ার রাস্তাটা ঠিক এই রকম। আমরা পুরো গ্রামের ভেতর দিয়ে চলেছি, একদম দেখতে পাচ্ছি গ্রাম এবং মাটির বাড়ি। মানে চলো ছিল, একদম গ্রামের ভেতর দিয়ে আমরা চলেছি। তবে এই রাস্তায় গাড়ি চালানোর একটা অসুবিধা, দাঁড়া ওঠেনি ওঠেনি, হ্যাঁ, এই রাস্তার মাঝখানে এইভাবে ছাগল থাকে, আর মানে দুঃখের বিষয় কেউ সরায়ও না।
bajo mis pies. Con cada golpe siento el revés. Manos arriba, sigue el ritmo hoy. Palmas, palmas, con alegría y amor. El tambor llama, no puedes faltar. Baila conmigo, vamos a gozar.
চলে এসেছি এখন পারদি ড্যামে। পারদি ড্যাম জায়গাটা এক জায়গায় গাড়ি রেখে আমরা অনেকটা হেঁটে আসলাম, কেন এখানে ম্যাক্সিমাম রাস্তাটা খুবই সরু আর গাড়ি ঘোরানোর জায়গা নেই বললেই প্রায় চলে। তা যাই হোক, আমরা কিছুটা হেঁটে আসলাম গাড়ি ওখানে রেখে। তা দৃশ্যটা আপনারা দেখলেন, কেমন লাগলে একটু জানাতে ভুলবেন না। আমরা এখন চলে এসেছি
জয়চণ্ডী পাহাড়ে। আহ পারদি ড্যাম থেকে আমরা চলে আসলাম জয়চণ্ডী পাহাড়ে।
Joychandi Pahar উপরে ওঠার রাস্তা। জল
Uh,
ওই উপরে উঠতে হবে।
এবছর UnCutSubhandita য় আপনারা কিন্তু প্রচুর ট্রেক দেখছেন।
হ্যাঁ, এবং সবই এক মন্দিরের উদ্দেশ্যে।
একদম আমরা এখন যাচ্ছি এই জয়চণ্ডী মিলের ওপরে, এবং ওপরে একটা মন্দির আছে, মন্দির দর্শনের জন্য।
চণ্ডী মায়েরা, আমাদের নলেজ বলে চণ্ডী মায়ের।
তো চলো দেখা যাক ওখানে গিয়ে তারপর দেখছি।
এবং আশ্চর্যের বিষয়, আমরা না ট্রেকিং শুও পরে নেই, আমরা জাস্ট একটা নর্মাল পাতি, মানে প্রপার ক্রক্সও না, ওই কি বলবো, যখন ইয়েতে যাচ্ছিলাম, দিল্লিতে কাজে যাচ্ছিলাম, মানে আপনারা দেখেছেন ওটা হিমাচল ব্লগ হিসেবে, বাট আমরা তো যারা ব্লগ দেখেছেন জানেন যে আমরা কাজে গেছিলাম, ওখান থেকে চার দিনের ছুটি ম্যানেজ করে ঘুরেছি।
কিচ্ছু পরে নি, আমরা
হাওড়া স্টেশন থেকে আমি একটা কি বলবো স্লিপার্স কিনেছিলাম, ওটা পরে রয়েছে।
যাচ্ছি এখন ওপরে।
সিঁড়ি কিন্তু খুব খারাপ।
বেশ খাড়া সিঁড়ি।
La noche
স্ট্রাকচারটা কি অদ্ভুত।
এই স্ট্রাকচারটা কি আপনারা কেউ জানলে কমেন্ট বক্সে প্লিজ কমেন্ট করবেন, আমাদের জানা নেই।
abraza su manto de paz, el tambor
আমরা দর্শন করলাম,
এবং জিজ্ঞেস করে জানতে পারলাম আমরা মোট পাঁচশো তিনটে সিঁড়ি অতিক্রম করেছি। মানে আমরা ভাবতেই পারছি না যে আমরা পাঁচশো তিন সিঁড়ি অতিক্রম করে ফেলেছি।
হ্যাঁ,
এখান থেকে এক অদ্ভুত লাগছে,
যেটা বললো মাতা চণ্ডী দেবীর মন্দির এটা।
অদ্ভুত শান্তি। আমরা ভেতরে ছবি তুলিনি।
হ্যাঁ,
এই এটাই হচ্ছে মন্দির, আপনারা দেখতে পারেন। মন্দিরের ভেতরে ফটো তোলা নিষিদ্ধ লেখা ছিল, তাই আমরা রেসপেক্ট জানিয়ে সেটা করিনি। আর অপূর্ব,
আর এখানে পাখির চোখে একবার জায়গাটা দেখে নিন, অসম্ভব ভালো লাগছে।
অসম্ভব ভালো লাগছে। কিরকম মনে হচ্ছে হাত দিয়ে দেখ ধরে রয়েছে। সামনে যে পাহাড়টা, পাহাড়টা দেখে মনে হচ্ছে ঠিক এই জায়গাটা অনেকটা কেউ হাত দিয়ে এরম ভাবে, দু হাত দিয়ে এরম ভাবে ধরে আছে। অপূর্ব সৃষ্টি।
আচ্ছা, আর সাথে সাথে দেখে নিন এখান থেকে ভিউটা।
retumba, no queda atrás. Mis pies se mueven al ritmo ancestral. En este baile todo es inmortal. Vamos a bailar, muévete así. Gira, gira, sigue el tambor aquí.
El corazón late con el compás. Baila conmigo, no pares jamás.
তো আমরা চলে এসেছি গড়পঞ্চকোটের পঞ্চেত রেসিডেন্সিতে। পঞ্চেত রেসিডেন্সিতে এই নিয়ে আমাদের সেকেন্ড টাইম। আগে যখন আমরা এসেছিলাম গড়পঞ্চকোট এক্সপ্লোর করেছিলাম, তখন আমরা ব্লগিং করতাম না। তো ভাবলাম যে যখন ব্লগিং করছি তাহলে আরেকবার প্রপার্টিটা ভিজিট করে আপনাদেরকে দেখিয়ে দিই, আর গড়পঞ্চকোটটাও আরেকবার এক্সপ্লোর করে নিই। Joychandi Pahar আমরা আগেরবার আসিনি, যেমনি আমরাও আজকে জয়চণ্ডী পাহাড়ে গেলাম, মা চণ্ডীকে দর্শন করলাম। তো এর সাথে এরই সাথে শেষ হচ্ছে আমাদের আজকের পর্ব।
আজকের ব্লগ।
কালকে পরবর্তী পর্বে আসছে পঞ্চেত রেসিডেন্সি এবং গড়পঞ্চকোট ট্যুর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আচ্ছা, বলে রাখি, লাস্ট টাইম আমরা যখন এসেছিলাম আমরা এটাতে ছিলাম,
হ্যাঁ, এটাতে ছিলাম।
এটাতে ছিলাম।
এইবার আমাদের কোথায় পাঠিয়ে দিচ্ছে ভগবান জানে, আমি বলেছিলাম
আর এই সেই দোলনা, অনেক স্মৃতি জড়িয়ে আছে দোলনাতে।
একদম তাই।
লাস্ট টাইম এসেছিলাম আমার বন্ধু তথাগতর সাথে।
হ্যাঁ, ওকে আপনারা চেনেন, মন্দারমণি ব্লগে দেখেছেন।
যাই হোক, ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ভিডিও ভালো লেগে থাকলে
অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। UnCutSubhandita.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।